পুলিশ দেখেই দেখেন মক্কার মহিলা হকাররা কীভাবে দৌড়ে পালাচ্ছে। যখন এই যে দেখেন পুলিশের গাড়ি, যখন পুলিশের গাড়ি আসে তখনই দেখেন মক্কার মহিলা হকাররা এই যে দেখেন গাড়ি নিয়ে নিয়ে পালাচ্ছে, কারণ পুলিশ ধরতে পারলে তাদের খবর আছে। সেই জন্য দেখেন এই যে মহিলারা সবাই এখান থেকে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। মক্কাতে যারা আসেন, যারা উমরা হজ করতে আসেন অথবা হজ করতে আসেন, যেভাবে আসেন, মক্কাতে আসার পর দেখুন হেরামের বাইরে, হেরাম শরীফের বাইরে মেসপালার যে রাস্তাটা আছে, এই রাস্তাটার মধ্যে শুধু এই রাস্তাটা না, এই রাস্তাটা বাকি বাদ দিয়ে আর অনেক রাস্তার মধ্যে এইভাবে ঠিক এইভাবে মহিলারা দেখেন হকারি করে তাদের মাল সামানা বিক্রি করে থাকে। এখানে আপনি সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন, একদম সস্তাতে পেয়ে যাবেন। অনেক কিছু পাওয়া যায় তাদের কাছে, একদম সস্তায় পাওয়া যায়। এখানে কিন্তু শুধু এই যে কালা মহিলাদেরকে দেখছেন, এরা শুধু কিন্তু কালা জাত না, এখানে কিন্তু বাঙালি মহিলারাও আছে এখানে ব্যবসা করে। বাঙালি অনেক অনেক মহিলারা আছে। আপনি যদি বেলাল মসজিদের পাশে দিয়ে যান তাহলে দেখবেন ওইখানে আপনার এইটি পার্সেন্ট বাঙালি মহিলা পাবেন ব্যবসা করতেছে। এরকম আপনার তবজি, তারপর জায়নামাজ অনেক কিছু বিক্রি করতেছে। এখানে দেখেন তবজি, জায়নামাজ, তারপরে যে মহিলাদের অনেক অনেক ধরনের কাপড়, তারপরে এখানে দেখেন এই যে আছে হাতের চুড়ি, ঘড়ি, তারপরে অনেক কিছু অনেক কিছু তারা বিক্রি করে এখানে এবং স্বল্প মূল্যে তাদের কাছ থেকে পাওয়া যায়। বাইরে থেকে আপনি যে যে জিনিসটা আপনি দোকান থেকে নিতে হবে আপনার পঁচিশ তিরিশ রিয়াল বা পঞ্চাশ রিয়াল দিয়ে, তাদের কাছ থেকে সেটা আপনি পনেরো বা দশ রিয়াল এর ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কিন্তু বাঙালি, এগুলো কিন্তু বাঙালি, সব বাঙালি, ঠিক আছে? দেখলে কিন্তু বোঝা যাচ্ছে তারা সৌদি কিন্তু না, তারা সম্পূর্ণই বেশিরভাগই বাঙালি।